সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, ভিডিওটি পাঠিয়েছে হারুন ভাই। ওনার বাসা নওগাঁ জেলা মান্দা থানা। উনি একজন গরু ব্যবসায়ী, আপনারা ওনাকে অনেকেই চিনে থাকবেন। উনি অনলাইনে গরু বেচা কেনা করে। স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি দাঁতে দুইটা, প্রথমবার বাচ্চা দিয়েছে, গতকাল বাচ্চা হয়েছে। শাহীওয়াল বকনা বাচ্চা, গাভীটা শাহীওয়াল গাভী। মাশাল্লাহ গাভীটি বেশ বড়, বাচ্চাটাও মাশাল্লাহ চমৎকার বাচ্চা হয়েছে। আর গাভী থেকে সকালে 5 লিটার দুধ দহন করছে। মোটামুটি বেশ বড় গাভী আছে, শাহীওয়াল গাভী, দুধ মোটামুটি ভালোই আসবে।
দড়ি ছাড়া দিলে
তো গাভীটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে ওনার সাথে যোগাযোগ করে গাভীটি ক্রয় করতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে, ওনার সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে ভালো করে আরও দেখে শুনে দাম দর সই করতে পারবেন। উনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গরু পাঠায় দেয়। তো গাভীটার ওলান পালান মোটামুটি সুন্দর আছে আমার দেখা মতে, শাহীওয়াল গাভী। তবে শাহীওয়াল গাভী থেকেও মোটামুটি বেশ ভালো দুধ আসে, কোনো কোনো গাভী থেকে 8-10 লিটার দুধ হয়। তো উনি বলছে গাভী থেকে মোটামুটি 5-6 লিটার সারাদিনে, হয়তো তার চেয়ে বেশিও পেতে পারেন। তবে আমার আইডিয়া 5-6 লিটার করে দুধ পাবেন। তো গাভীটি পছন্দ হলে আপনাদের ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, ওনার সাথে যোগাযোগ করবেন।
লাগা দাও, বাসের উপর লাগা, ওপার লাও, বাচ্চা ওপার দাও, ঘুরে দাও, দাও, দুধ দেওয়া হয়েছে, দুধ দেওয়া।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।